বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শুনব আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিসসালাম সারা বিশ্বের মানুষ এবং প্রাণীদের খাওয়াতে গিয়ে যে মহা বিপদে পড়েছিলেন সে সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একবার হযরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমি আপনার সৃষ্টির সকল জীবকে এক বছর ধরে খাওয়াতে চাই। তখন সুলাইমান আলাইহিসসালামের উত্তরে আল্লাহ তাআলা বললেন, তুমি তা পারবে না। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, তাহলে এক সপ্তাহ ধরে খাওয়াতে চাই। আল্লাহ তাআলা বললেন, তুমি তাও পারবে না। সুলাইমান আলাইহিসসালাম বললেন, তাহলে একদিন। আল্লাহ তাআলা বললেন, হে সুলাইমান, তুমি কিন্তু তাও পারবে না। তারপর অনেক জোরাজুরির পর আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, তুমি চেষ্টা করে দেখো তুমি একদিন খাওয়াতে পারো কিনা। ফলে সুলাইমান আলাইহিসসালাম পৃথিবীতে যত প্রকার খাদ্য এবং প্রাণী আছে সকলকে হাজির করলেন। এরপর বিশাল বিশাল ডেকে রান্না করলেন। তারপর বাতাসকে আদেশ করলেন যে, হে বাতাস, তুমি খাদ্যের উপর দিয়ে সর্বদা প্রবাহিত হতে থাকো, যাতে করে খাবার নষ্ট না হয়ে যায়। তারপর খাবারগুলো বিস্তৃত মাঠে রাখা হলো। যে জমিতে খাবার রাখা হলো সে জমিটি ছিল 2 মাসের রাস্তা। জিনেরা হযরত সুলাইমান আলাইহিসসালামের কথা শুনতেন, তাই তিনি সব জিনদের নিয়ে একদিন বসলেন এবং জিনের বাদশাকে বললেন, আমি গোটা পৃথিবীর প্রাণীদের একদিন খাবার খাওয়াবো। তোমরা সাগরের পাড়ে 40 কিলোমিটার জায়গা করার ব্যবস্থা করো। ফলে 40 কিলোমিটার জায়গা জুড়ে নানান খাবারের স্তূপ হয়ে গেল। এবার চলে এলো সেই অপেক্ষার দিন, যেদিন সুলাইমান আলাইহিসসালাম সকল প্রাণীকে আপ্যায়ন করাবেন। আপ্যায়ন করার আগে সুলাইমান আলাইহিসসালাম একটি উদ্বোধনী ভাষণ দিলেন। ভাষণ দেওয়ার শুরুতেই তিনি বললেন, আমি বেশি কিছু বলতে চাই না। মাছেরা লাইন ধরবে সাগরের এই পাশে, পাখিরা লাইন ধরবে সাগরের ডান পাশ দিয়ে এবং মানুষেরা লাইন ধরবে সাগরের বাম পাশ দিয়ে, জিনেরা সামনে দিয়ে, আর বনের পশুরা লাইন ধরবে জঙ্গলের রাস্তার পাশ দিয়ে। তোমরা লাইনে লাইনে আসো, তোমাদেরকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবার দেওয়া হবে। এমন সময় সমুদ্র থেকে এক বিশাল তিমি মাছ সুলাইমান আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, আজকে নাকি আপনি আমাদের খাবার খাওয়াবেন? আমার পেটে অনেক ক্ষুধা, আমাকে একটু খাবার দিন। আমি কোনো লাইন মানি না, ক্ষুধায় যেন আমার প্রাণ চলে যাচ্ছে। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, আমি তো লাইন ছাড়া খাবার দেব না। নবীর কথা শুনে তিমি মাছ বলে উঠল, হে নবী, আপনার আপ্যায়নখানায় এসে যদি আমি ক্ষুধায় মারা যাই, তাহলে কিয়ামতের দিনে আপনাকে এর জবাব দিতে হবে। তখন সুলাইমান আলাইহিসসালাম পড়লেন মহাবিপদে এবং হতবাক হয়ে রইলেন।
সুলাইমান আলাইহিসসালাম তার রক্ষিত জিনকে ইশারা দিয়ে বললেন, মাছটিকে খাবার দিয়ে দাও। মাছটির খাবারের ব্যবস্থা করা হলো। মানুষ, জিন এবং সকল প্রাণীর জন্য যে খাবার পরিমাণ ছিল, মাছটি তা এক লোকমাতেই খেয়ে ফেলল। এক পর্যায়ে সকল খাবার শেষ হয়ে যায়। সব খাবার খেয়ে মাছটি আবার চলে নবীর কাছে এসে বলে, হে নবী, আমাকে আরও খাবার দিন, আমার আরও খাবার লাগবে। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, এতগুলো খাবার খেয়েও আবার খাবার চাও? মাছ বললেন, হে আল্লাহর নবী, আমি তো ক্ষুধার্ত। মেজবান কি মেহমানের সঙ্গে এমন ব্যবহার করতে পারে? তখন মাছটি বলল, হে আল্লাহর নবী সুলাইমান আলাইহিসসালাম, আপনি শুনে রাখুন, আপনি যতটুকু পরিমাণ খাবার দিয়েছেন এমন ডাবল খাবার আমার এক লোকমার আহার। এরকম 3 লোকমা খাবার আমার রাব্বুল আলামিন আমাকে খাওয়ান। আমি প্রতিদিন 17,000 মাছ খাই। আমার রব আমাকে প্রতিদিন পেট ভরে খাওয়ান, আর আজকে আপনার কারণে আমাকে কম খেতে হলো। মাছটির এমন কথা শুনে সুলাইমান আলাইহিসসালাম ভাবলেন, তিনি একটি মাছের পেট ভরাতে পারলেন না, আর গোটা পৃথিবীর সকল মানুষকে এবং জিনকে কিভাবেই বা খাওয়াবেন। তারপর তিনি আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়লেন, বললেন, ইয়া রব্বুল আলামিন, আমি বুঝতে পারিনি রিজিকের মালিক আমি নয়, রিজিকের মালিক হলো একমাত্র আল্লাহ। গোটা পৃথিবীর সবাইকে খাওয়ানোর সাধ্য আমার নেই। কেউ যেটা পারেন না আল্লাহ রব্বুল আলামিন সেটা পারেন। কেউ যেটা দেখেন না আল্লাহ রব্বুল আলামিন তা দেখেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। পরবর্তী এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।